প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন। এই প্রগতিশীল যুগে দুই দেশের মধ্যে ও দুই দলের মধ্যে যুদ্ধ হওয়া এক দুঃখের বিষয়। 193টি দেশ একত্রে যুক্ত হয়ে সংযুক্ত রাষ্ট্রসংঘের সদস্য। এই সংঘের প্রচেষ্টা থাকে যেখানে দুই দেশের মধ্যে যুদ্ধ বা বিবাদ উৎপন্ন হয়, সেখানে তারা হস্তক্ষেপ করে ও মধ্যস্থতা করে যেন তারা বিবাদ নিষ্পন্ন করতে পারে। কিন্তু রাজনীতি ও কূটনীতির ক্রমবর্ধমান প্রভাবে তারা বিফল হয়। পাপী মানুষ পবিত্র ঈশ্বরের শত্রু। মানুষ তাদের পাপের ফলে এই সত্যকে বুঝতেই পারে না এবং এই শত্রুতাকে মিটিয়ে ঈশ্বরের সঙ্গে সন্ধি করবার উপায়ও জানে না, আর না তো কোনো প্রচেষ্টা আছে। কিন্তু ঈশ্বরের ইচ্ছা যেন সকলেই উদ্ধার পায় ও সত্যকে জানতে পারে। সে কারণেই যিনি সত্যময়, তিনি মানব দেহ ধারণ করে এই জগতে এসেছেন। ঈশ্বর ও মানুষের মধ্যে একমাত্র মধ্যস্থ হয়েছেন। মথিলিখিত সুসমাচার 1 অধ্যায় 25 পদে পড়ি, আর যে পর্যন্ত ইনি পুত্র প্রসব না করিলেন, সেই পর্যন্ত যোসেফ তাহার পরিচয় লইলেন না, আর তিনি পুত্রের নাম যীশু রাখিলেন। যে কেউ এই মধ্যস্থকারী প্রভু যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস রাখে, ঈশ্বর তার পাপকে ক্ষমা করেন, তাকে উদ্ধার করেন ও সন্ধি স্থাপন করেন। ঈশ্বরের সঙ্গে আপনার সন্ধি স্থাপন হোক, সমস্ত বিবাদ নিষ্পন্ন হোক, এটি আমাদের প্রার্থনা। ধন্যবাদ।